আজ আমরা কথা বলবো থ্যালাসেমিয়ার চিকিৎসা নিয়ে। তো থ্যালাসেমিয়ার চিকিৎসার কথা বলতে গেলে পেশেন্ট অনুযায়ী বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, যেমন থ্যালাসেমিয়া মাইনর, মেজর এবং ই বেটা থ্যালাসেমিয়া। তো সমস্ত কিছু ডিটেলসে বলবো একটা একটা করে আজকের এই ভিডিওতে। প্রথমে কথা বলবো থ্যালাসেমিয়া মাইনরকে নিয়ে। এই থ্যালাসেমিয়ার ক্ষেত্রে ব্লাড লাগে না বললেই চলে। এদের সাধারণত বড় কোনো অসুখ বা সার্জারির সময় রক্ত লাগে। থ্যালাসেমিয়া মাইনরকে ফলবাইট এবং কিছু ভালো খাবার খেয়ে এই রোগীরা সম্পূর্ণ সুস্থ এবং কন্ট্রোলে রাখা যায়, এদের বড় কোনো সমস্যা হয় না। এবার কথা বলবো ই বেটা থ্যালাসেমিয়া বা আলফা থ্যালাসেমিয়াকে নিয়ে। এদের যেহেতু তিন বছর এবং চার বছর বয়সে রোগটা ধরা পড়ে, সেহেতু থ্যালাসেমিয়া মেজরের থেকে একটু ভালো কন্ডিশনে থাকে। এদের কিছু ওষুধের মাধ্যমে প্রত্যেক মাসের ব্লাড দেওয়া থেকে বিরত করা যেতে পারে, যেমন ধরুন ফলবাইট, হাইড্রক্সিইউরিয়া, ফেলিক্স ইত্যাদি। তবে অবশ্যই আপনার ডক্টরকে দেখিয়ে তবেই খাওয়াতে পারবেন, নিজে ডাক্তারি করতে যাবেন না কখনো। ই বেটা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে শুধুমাত্র যখন জ্বর বা অন্য কোনো বড় অসুখ হয় তখনই ব্লাড দিতে লাগে, নতুবা এই মেডিসিন খেয়ে সম্পূর্ণ সুস্থ থাকা সম্ভব। এবার আমরা কথা বলবো থ্যালাসেমিয়া মেজরকে নিয়ে। থ্যালাসেমিয়া মেজরদের যেহেতু জন্মের পরেই ধরা পড়ে, এই যেমন ধরুন দু মাস তিন মাস বয়স থেকেই ধরা পড়ে, এদের খুব তাড়াতাড়ি রক্ত কমে যায়। এই কারণে এই পেশেন্টদের ঘন ঘন রক্ত দিতে হয়। এই সমস্ত মেডিসিন খুব একটা কাজ করে না এই পেশেন্টদের ক্ষেত্রে। এইসব পেশেন্টদের ডাক্তারবাবুরা সাধারণত বোন মেরু ট্রান্সফার করার কথা বলে থাকেন। তো আপনাদের আশেপাশে যদি থ্যালাসেমিয়া বাচ্চা থাকে বা থ্যালাসেমিয়া কোনো পেশেন্ট থাকে তো অবশ্যই যোগাযোগ করতে বলবেন নিউ গড়িয়ার কাছে নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটালে। Tata, bye bye.